নমস্কার। আসাম, গৌহাটি, শিলং, মেঘালয় মানে সব কিছু ঘুরে টুরে আসার পর লাস্টে এসেছি জোরহাটে ঠাকুরের মঠে আর কি, আসাম বঙ্গীয় সারস্বত মঠ কোকিলামুখে, যেটা আগে শান্তি আশ্রম নামে পরিচিত ছিল। এই সেই রাস্তা, এখান দিয়েই ঢুকেছি, এটা মঠের প্রবেশ পথ। আর এত সুন্দর, এত সুন্দর, এখানে আমি দ্বিতীয়বার এলাম, মানে এক বছরের মধ্যে আমাদের দুবার আসা হয়ে গেল। জ্যোতি দাদা বলছিলেন যে গুরুকৃপা না থাকলে বোধহয় এত তাড়াতাড়ি দুবার আসা যায় না, সত্যি হয়তো তাই। তো মাসি আর আপু মানে আমার ভাই আর কি, মাসির ছেলে, আগে আগে চলছে। আর আমি একটু মঠের যে দুপাশের জায়গাগুলো এত সুন্দর, সেগুলো আমি একটু দেখাচ্ছি। শেষ মানে সূর্যাস্ত যাচ্ছে আর কি সুন্দর লাগছে, তাই না? এই যে একজন মহারাজ, আর ওই যে দূরে ওটা হচ্ছে মঠের গেট। তো এই ভিডিওটা আমি করেছিলাম যখন মঠ থেকে আমি চলে আসি, বাড়ি এসে আমি এটা করেছি। তো এখানে বলে রাখি, যেদিন এই মঠের গেটটা দিয়ে আমি বেরিয়ে মানে আসছিলাম আর কি, বাড়ি আসার দিন, এই যে গেটটা তখন বন্ধ ছিল। মৃদুলদার অটোতে করে যখন আসছিলাম, তো লালটু নামলো অটোটা থেকে, দিয়ে গেটটা খুলে দিল আর কি। মানে আমরা মঠ থেকে বেরিয়ে যাচ্ছি, মানে সেই মুহূর্তটা না আমি বোঝাতে পারবো না। এই গেটটা খুলে যখন বেরিয়ে আসছি আর কি, আমি হাউমাউ করে কেঁদেছি, কেউ কাঁদেনি। আমার ছেলে সোনু বলছে, মা তুমি কাঁদছো কেন, আবার আসবো। সত্যি তো তাই, হয়তো আবার আসবো কি আসবো না, মানে কতদিন পর নিজেও জানি না, ঠাকুর যবে কৃপা করবে তবে আসবো। আসতে তো খুব ইচ্ছা করে, কারণ তবু অনেক দূর, আমাদের এখান থেকে আসাম যেতে দুদিন লেগে যাচ্ছে। কিন্তু মনে হয় ভালোবাসা যেখানে না সেখানে দূরত্বটা কম হয়ে যায়, তাই না? তো সেজন্য মনে হয় যে সোনুকে বলছিলাম, সোনু এবার না ছুটি ছাটা পড়লে অন্য কোথাও যাব না, গিয়ে 7 দিন মঠেই থেকে আসবো। আর মঠে থাকলে না মানে অনেক কিছু শেখা যায়, জীবন ধারণের মূল মন্ত্র নিয়ে আসা যায়, মানে জীবনটা ঠিক অন্যরকম হয়ে যায়। ওনাদের মানে সাধু সন্ন্যাসীদের সংস্পর্শে থাকলে যে জীবনটা কত উন্নত হয় সেটা বোধহয় মঠে গিয়ে বুঝতে পারলাম। আর এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না, একটু বৃষ্টি থেমেছে আর আমি একটু ভিডিও করছি, চলে যাব। তো চলে যাওয়ার আগে ভিডিওটা একটু সেরে নিচ্ছি। আর এখানে কিছু কথা বলি, আমি একটু অন্য ধরনের কথা বলছি। কথাটা হচ্ছে যে মঠের এই যে এত বিশাল জায়গা, 100 বিঘা জমি আছে, তো এটা হচ্ছে মূল মন্দির ঠাকুরের, এখানে মূর্তি আছে, পাশে গুরু ব্রহ্মের আসন পাতা আছে, যেটা ঠাকুর নিজে হাতে প্রতিষ্ঠা করেছিলেন, তো সেগুলো সব আছে। তো আমার একটা কথা আছে, মানে এটা আমার নিজস্ব ব্যক্তিগত অভিমত আর কি, ঠাকুরের এই যে এত বড় মঠটা না ভালোভাবে এখনও অনেক কাজ বাকি, আমাদের জন্য ভক্তনিবাস তৈরি করা হয়েছে, মানে একদম অত্যাধুনিক। তারপরে রোজ এখানে এত মানুষ খাওয়া দাওয়া করে, ঠাকুরের কাজ কর্ম, গরু আছে, এই যে এত খরচ হয় না, আমার মনে হয় আমাদের যারা ভক্ত শিষ্য, যাদের একটু ক্ষমতা আছে, কিছু কিছু হেল্প করা খুব দরকার। আর এই সেই শিব মন্দির, শিব মন্দিরটার মহারাজ রোজ ছবি দেন আর নতুন নতুন সাজে। আমি তো মহারাজকে বললাম যে আপনি কি করে এত সুন্দর সুন্দর করে ছবি দেন, রোজ সাজটা আপনার আলাদা আলাদা হয়। তো বলছে ও তুমিও পারবে, কিন্তু না আমি পারবো না মহারাজ, আপনার মতো করে আমি কখনো পারবো না। আপনাদের মানে ঠাকুরের কৃপা আপনাদের ওপর আছে বলেই আপনারা পারেন, আমরাও সব পারবো না। তো শিব মন্দিরটা দেখলাম। আর একটা কথা বলি, এখানে যে ধুতরা ফুলটা দেখলাম না, এটা তো মানে সাদা টাইপের। আর একটা যেটা সারা আসামে দেখেছি, মানে না গোলাপি না অরেঞ্জ, এত সুন্দর, মানে আমি ওটার আলাদা করে ছবি তুলে নিয়ে এসেছি। এখানে যখন দেখাচ্ছিলাম সেই ছবিটা, সবাই বলছে কোথা থেকে নিয়ে এসছো, এর একটা চারা দিও। <laughs> আমি আর কি বলি, আমি যে কোথা থেকে ছবি তুলেছি সেটা আমি আর বলতে পারবো না। আর এটা মঠের বাগান, মঠের না নিজস্ব প্রচুর জায়গা আছে, সেই জায়গাতেই কিন্তু শাকসবজি চাষ হয়, আর ওইগুলোই প্রতিদিন দুপুরের তরকারি হয়। তো আমরা এত ভালো আতিথেয়তা পাই মঠে, যেটা অন্য কোথাও পাই না। সকালে এত সুন্দরভাবে খাওয়া দাওয়া, দুপুরে এত সুন্দরভাবে খাওয়া দাওয়া, বিকেলে আবার চা দেন। এক মহারাজ আছেন, আমি মহারাজের নাম জানি না, মহারাজ আপনাকে প্রণাম। আপনি প্রত্যেক দিন 3টে 3:30 বাজলেই আসতেন, মা চা, ঠিক এইটা বলতেন। আর আমার কানে না আজও বাজে, বাড়ি চলে এসেছি কিন্তু সেই মনে হয় যে আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা সত্যি এটা কোথাও পাবো না। আমার ফ্যামিলির আত্মীয় স্বজন এরাও কেউ করবে না। যেদিন চলে আসছি জামা টামা পরা হয়ে গেছে, তো আমার মনে আছে সেই দিনটার কথা। তখনও আর কি আমি মানে জানতাম না যে উনি মহারাজ এসে চা দেবেন, মানে 6টা কাপ নিয়ে এসছেন এবং কেটলি করে মানে চা নিয়ে এসছেন, এবং ঠিক একই কথায় মা চা এই যে বলেছেন, মানে এখন না এগুলো ভাবলে আমার চোখে জল আসে। ওনারা কতটা কেয়ারিং আমাদের প্রতি, আর আমরা কী বা করি সত্যি। ওনাদের আমরা মাঝে মাঝে না আমাদের যাওয়া দরকার, ওনাদেরও তো ভালো লাগবে। এখন সাধু সন্ন্যাসীদের সংখ্যা অনেক কমে আসছে, কারণ সবাই সবার ছেলে মেয়েকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরিরত অবস্থায় দেখতে চায়। কেউ চায় না তার সন্তান সাধু হোক, সন্ন্যাসী হোক বা এই ধরনের কিছু হোক। আর এটা সেই ঠাকুরের নিজ হাতে প্রতিষ্ঠিত সেই নারকোল গাছ। এর বেদিটা না ভেঙে গেছে ভূমিকম্পে। কত সালে একটা মহারাজ বলেছিলেন গত বছর, ভরত মহারাজ, কিন্তু আমার না এখন সেটা মনে নেই। আর পুকুরটা এবার বাঁধানো হচ্ছে। গেল বছর গেছিলাম তখন একদম মাটি টাটি অন্যরকম ছিল, এখন চৌকোনা আকৃতি নিয়ে বাঁধানো হচ্ছে। এত সুন্দর লাগছে। মহারাজ বলছিলেন যে 2 বছর পর এসো, দেখবে ভক্ত সম্মেলনের সময় একদম দারুণ হয়ে যাবে। সত্যি তাই, এখনই দারুণ লাগছে। আর বুঝতে পারছি যে পুকুরটা একটা মূল আকর্ষণ কিন্তু মঠের হয়ে যাবে মাঝখানটা করে। চারদিকে চারটে মন্দিরের টাইপের, মানে আর্চ বলবো বা কি বলবো আমি ঠিক জানি না, মানে তোরণ বলবো, এটা শেষমেশ কীরকম ধারণ হবে জানি না। তবে 2 বছর পরে যদি যাই কোনো সময় বা 2 বছরের মধ্যে যদি যাই, তো ইচ্ছে আছে সোনুর মাধ্যমিক পরীক্ষার আগে, আমি বলেছি সোনু মাধ্যমিক পরীক্ষার আগে একবার মঠে যাব, ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসতে হবে কিন্তু। আর পিছনের এই রাস্তাটা দিয়ে গেলেই ব্রহ্মপুত্র, দেখুন কত কাছে, মঠের একদম পেছনে। সময় সময় ব্রহ্মপুত্রের জলও চলে আসে। আমরা বাড়ি আসার পর খবর নিয়েছিলাম বা মহারাজ ভিডিও ছেড়েছিলেন যে সেখানে দেখেছিলাম মঠের পিছনে অনেকটা জল চলে এসছে, তবু মঠের ভেতরে আসেনি। ওই যে দূরে ব্রহ্মপুত্র, কি ভালো যে লাগে এখানে এলে সেটা বলার নয়। আবার ভেতরে একটু দেখাই, ভেতরটা ভীষণ সুন্দর, মানে এতটা সুন্দর যে ঘুরে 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 সারাদিন কেটে যায়। আমি আর সোনু কত যে ঘুরেছি সে আর বলার নয়। আমার মনে হয়েছিল যে তিনটে দিনের কথা আরেকবার বলি, যে ভোলাদা প্রথমবার যখন গেছিলাম ভোলাদা না বলেছিলেন যে তোমরা কেন 3 রাত্রি থাকলে না, মঠে গেলে বা ঠাকুরের আশ্রমে গেলে 3 রাত্রি থাকতে হয়। তো আমি বলেছিলাম কেন, আমি তো জানি না ভোলাদা। তো বললেন হ্যাঁ ওটা 3 রাত্রি থাকতে হয় কেন, গুরু শক্তি লাভ হয়। তো ভোলাদা এবার আপনার কথা কিন্তু রেখেছি, আমি 3 রাত্রি থেকেই এসেছি। আর এই সেই হাঁসগুলো দুটো ছিল, এখন 4টে হয়েছে, মানে সব কিছু নতুন নতুন লাগছে, ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি তো পুকুর পাড়ে দুপুরবেলায় বসে থাকতাম, এসে খালি ছবি তুলতাম। আর কত মাছ আছে পুকুরটার মধ্যে, ওগুলো দেখতে খুব ভালো লাগে। আর কিছুই না, এরকম পরিবেশ তো আমরা পাই না, এত সুন্দর শান্ত পরিবেশ সেটা পাই না। ভীষণ ভীষণ ভালো লাগছে, লাল রং মানে মন কেড়ে নিচ্ছে। তো এবার এই যে এদিকটায় ঠাকুর মানে ভোগের ঘর, ভোগের ঘর বলতে আমাদের দুপুরে যে আমরা খাওয়া দাওয়া করি বা রাত্রে যে খাওয়া দাওয়া করি, প্রসাদ গ্রহণের ঘর, এখানে রান্না হয়। এই জায়গাটা এত সুন্দর। আর আম গাছ আছে মঠে না, প্রচুর আম হয়েছে জানেন, কিন্তু দুঃখের কথা না আমগুলো অতটা আমাদের এখানকার আম মানে আমাদের তো আমেরই দেশ আর কি, সেজন্য এত সুন্দর, ওখানে এত সুন্দর আম নেই। তো আমার খুব দুঃখ হচ্ছিল যে ইস আমরা কত ভালো আম খাই, ওনারা সেই স্বাদ পান না। মঠে কিছু ছেলে আছে যারা অমিত, অলোক, দীপঙ্কর, পাপু, এরা না ভীষণ ভালো ছেলে। আর আরও আছে, আমি সবার নাম জানি না। অমিত অলোকের সাথে খুব গল্প করেছি, ওরা ত্রিপুরায় থাকে, মঠে থেকে ওরা পড়াশোনা করে, মঠ ওদের খরচ চালায়। সত্যি মানে খুব ভালো লাগে। এই যে দেখুন, এটা বোধহয় সাধুর আম গাছ, জানি না, লালটু বলছিল। আর প্রচুর আম গাছ আছে, আম না সরি আমলকি গাছ আছে, আমি চিনতাম না, সব জিজ্ঞেস জিজ্ঞেস করে করে জেনেছি অনেক কিছু। তো মঠে যেসব বাচ্চাগুলো থাকে, আমি একটা ভিডিও আরেকটা আছে মঠের আরতির একটি ভিডিও আমি আলাদা করে করেছি, সন্ধ্যা আরতির সময় করেছি। তো সেখানে ওরা এত সুন্দর বাজনাগুলো বাজাচ্ছে, দেখবেন খুব ভালো লাগবে। ওরা কত ছোট, কিন্তু ওরা এত সুন্দর শিক্ষা নিয়েছে বা শিক্ষা পাচ্ছে, এত ভালো, এত ভালো। সত্যি ঠাকুর ওদের মঙ্গল করুক, ওরাও জীবনে প্রতিষ্ঠিত হোক, নিশ্চয়ই ঠাকুরের কাছে এই কামনাই করব। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ভক্ত নিবাস, ভক্তনিবাসটা এত সুন্দর, আমি আসাম আসার আগে, মঠে আসার আগে আমি ভাবতে পারিনি যে আমি এত ভালো একটা জায়গায় আমি থাকতে পারবো। ভিতরটা পুরো অত্যাধুনিক একদম, এত সুন্দর বাথরুম, এত সুন্দর কল, বিছানা আমাদের জন্য, পর্দা, দুটো করে ফ্যান, অল আউট, মানে কি নেই ওখানে। আমি ভাবি যে এত প্রত্যন্ত একটি জায়গার, মানে জোরহাট থেকে এইখানটা না অনেকটা রাস্তা, তো ওনারা কত সুন্দর আমাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করে রেখেছেন। তো ভরত মহারাজ আগেরবার বলেছিলেন যে দেখো আমরা সব কিছু, আমাদের বাথরুম পায়খানা সব বাইরে, কিন্তু ভক্তরা যেন কষ্ট না পায় তার জন্য কিন্তু সব কিছু ভালো ব্যবস্থা করে রেখেছি। তো এই সেই ভক্তনিবাস, এখানেই আমরা আছি। আর গোটা মঠটা মোটামুটি দেখালাম, কারণ এত বড় জায়গা আমার পক্ষে কভার করা সম্ভব নয়। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে, অন্তত আমার যারা ঠাকুরের শিষ্য ভক্ত গুরু ভাই বোন আছেন ভালো লাগবে। আমার কথাটা একটু মনে রাখবেন যে মঠে কিছু সাহায্য করার জন্য আমি বলবো নিশ্চয়ই, এটা আমার ব্যক্তিগত, ওনারা কিন্তু বলেননি কখনো, আমার মনে হয়েছে এত কিছু দেখে সেজন্যই বললাম। আর কি বলি, ঠাকুরের চরণে প্রণাম, মহারাজদের প্রণাম জানাচ্ছি, জানিয়ে আমার ভিডিওটা আজকের মতো শেষ করছি। আর নিশ্চয়ই এরপরে আবার কোনো একদিন যাব মঠে, ঠাকুরের কাছে তো যেতেই হবে। আর একই কথা, ভালোবাসা থাকলে দূরত্ব কম হয়ে যায়, তাই না? তো সেই জন্য এই যে মঠের সব কিছু দেখিয়ে দিলাম। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরের একটি পর্বে।